এই সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দেখেন আল্লাহ কি করেন, দরুদ পড়েন নবীর উপরে, ফেরেশতাদেরকে নিয়ে সংযোগ যোগাযোগ রাখেন নবীর উপরে, নবীর সাথে। এখানে কিন্তু রসুল বলে নাই, রসুল শব্দটা ওর উচ্চারণ করে নাই যে ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলা রসুল, এটা বলে নাই। আবার এটাও বলে নাই ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল আবদিহি, এটাও বলে নাই। আবার আল্লাহ এটাও বলে নাই ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা মুহাম্মাদুন, মুহাম্মদও বলে নাই। মুহাম্মদের উপরে দরুদ সেটা বলে নাই, রসুলের উপরে দরুদ সেটাও বলে নাই, আব্দুহুর উপরে দরুদ সেটাও বলে নাই। তাহলে এখানে মুহাম্মদের উপরে দরুদ পড়ি এটাও বলে নাই, রসুলের উপরে দরুদ পড়ি এটাও বলে নাই, আব্দুহুর উপরে দরুদ পড়ি এটাও বলে নাই, বলছেন নবীর উপরে। কেন? আপনি দেখেন যেন কাফের, মক্কার কাফেরেরা তো দলিল খুঁজেই, অহনে যে এই যে গলি গলিতে কাফেরের অনেক বংশধর আছে না, এই বংশধরেরা দলিল খুঁজে, অনেক দলিল খুঁই, এর লেগে আল্লাহ দলিল দিয়া দিছে। কারণ যদি আল্লাহ বলতো ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলার মুহাম্মদ, যে আমরা মুহাম্মদের উপরে দরুদ পড়ি, তাইলে বলতো যে মহানবী যেই দিন আগমন করছে, মহানবীর বাপ দাদা, মহানবীর দাদারা নাম রাখছে মুহাম্মদ, তাইলে মহানবীর জন্মদিন থেকে দরুদ হইত। আল্লাহ এটা বলে নাই, এটা আল্লাহ কয় নাই। আবার যদি কইতো কি ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলা রসুল, যে আমরা রসুলের উপরে দরুদ পড়ি, তাইলে এইটা হয়ে যাইত মহানবী রেসালাতের ডিক্লিয়ার দিছে চল্লিশ বছর বয়সে, তাও ওরা বলতো চল্লিশ বছরের থেকে দরুদ পড়া শুরু হয়েছে। আবার যদি কইতো যে আমি আব্দুহুর ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল আবদিহি, তাইলেও হয়ে যাইত বাউন্ন বছরে, যে বাউন্ন বছর থেকে আব্দুর উপরে দরুদ চালু হয়েছে। না, আল্লাহ বলছে আমি নবীর উপরে, আমি এবং আমার ফেরেশতা দরুদ পড়ি। তাহলে মহানবী নবী, এইটা দলিল কোথায় যে কেন নবীর উপরে দরুদ? নবীর উপরে দরুদ এর জন্য, মহানবীর উপরে দরুদ পড়ে আল্লাহ এর জন্য, কারণ মহানবী তখন নবী যখন আদম এবং হাওয়া পানি, মাটি এবং পানিতে ভাসমান। আদম হাওয়ারও তৈরির অনেক আগে থেকে হাদিসে কুদসিতে আছে, কুনতু নবিয়ান ওয়া আদামা বাইনা মা ওয়া তিন, কুনতু নবিয়ান ওয়া আদামা বাইনা মা ওয়া তিন, আদম যখন মাটি এবং পানিতে ভাসমান তখনও আমি নবী। এর জন্য নবীর উপরে আল্লাহ পাক দুরুদ পড়েন যখন আমরা কেন মিলাদুন নবী পালন করব? নবীর উপরে দরুদ পড়ে কেন আল্লাহ? আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখনও নবী। যখন এই পৃথিবী মধ্যে এই আসমান, জমিন, সাগর, পাহাড়, পর্বত, গাছপালা, তরু লতা, পশু পাখি, মানুষ কিছুই ছিল না, তখনও আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন এই পৃথিবী ছিল না তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন আসমান ছিল না তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন আদম ছিল না তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন কাবা ছিল না, মক্কা কাবা ছিল না, মসজিদুল হেরেম ছিল না, তখনও মহানবী ছিলেন। যখন ইব্রাহিম ছিল না তখনও মহানবী ছিলেন। যখন কাবা ছিল না মহানবী ছিলেন। যখন হাজরে আসওয়াদ ছিল না তখনও মহা আল্লাহ রসুল ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন আবে জমজম ছিল না তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন সাফা মারওয়া ছিল না তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন মিনা ছিল না, মুজদালিফা ছিল না, তখনও আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন মাকামে ইব্রাহিম ছিল না তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন ইব্রাহিম ছিল না তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন ইসমাইল ছিল না তখন আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন মুসা ছিল না, ঈসা ছিল না, যখন ইয়াহিয়া ছিল না, আইয়ুব ছিল না, ইসহাক ছিল না, ইয়াকুব ছিল না, ইউসুফ ছিল না, যখন এই সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াসসালামরা ছিলেন না তখনও আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন জান্নাত ছিল না মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন জাহান্নাম ছিল না মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন এই আগুন ছিল না মহানবী ছিলেন। যখন পানি ছিল না তখনও মহানবী ছিলেন। যখন বাতাস ছিল না তখনও মহানবী ছিলেন। যখন এই পানি, আগুন, পানি, মাটি, বাতাস ছিল না তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন ফেরেশতা জাতি ছিল না, জিব্রাইল ছিল না, আজরাইল ছিল না, মিকাইল ছিল না, ইসরাফিল ছিল না, তারা যখন ছিল না তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন জিন ছিল না তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন ইনসান ছিল না তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন আরশ ছিল না তখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন খোদার জাত ছিল না তখনও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখন মসজিদুল আকসা, মসজিদুল হেরেম ছিল না তখনও মহানবী ছিলেন। যখন সিদরাতুল মুনতাহা ছিল না তখনও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তাই হাদিস শরীফে বলেছেন, হাদিসে কুদসিতে, আউয়ালুনা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, আউয়ালুনা মুহাম্মদ, আদি তো আমরা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, মধ্যখানে আমরা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, শেষেও আমরা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ, সর্ব জায়গায় আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনি সালাত যখন ছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যাকাত যখন ছিল না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, হজ ছিল না যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যখন কুরবানি ছিল না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যখন হাউজে কাউসার ছিল না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যখন মিজান পুলসিরাত ছিল না তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তাহলে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে আল্লাহ নাত পড়েন, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, হে আমার নবী, ইয়া নবী, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রসুল। কার নবী? আল্লাহর, মানুষের না, মোল্লার না, মানুষের নবী না, আল্লাহর নবী, আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর আব্দুহু, আল্লাহর ওলি, ওলি আল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, রসুল আল্লাহ, রসুলি আল্লাহ, ওলি আল্লাহ, আল্লাহই ওলি, আল্লাহই নবী, আল্লাহই রসুল, আল্লাহই আব্দুহু। তো কাজী আমরা কি বুঝতে পারি না আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা নিসার মধ্যে একশো পঞ্চাশ নাম্বার একান্ন নাম্বার আয়াতে, ওয়া ইউরিদুনা আইয়ুফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের মধ্যে মনে মনে আলাদা করে, ভাগ করে, ফারাক করার চিন্তা করে, তারাই হইল একশো পার্সেন্ট কাফেরুনা হাক্কা, হান্ড্রেড পার্সেন্ট কাফের। আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে যদি কেউ মনে মনে চিন্তা করে আল্লাহ আলাদা রসুল আলাদা, আল্লাহ আলাদা রসুল আলাদা, মনে মনে চিন্তা করে, তারাই কাফের, একশো পার্সেন্ট কাফের। মনে মনে চিন্তা করলে সৃষ্টি জগতে কোনো গুনাহ নাই, যেই পর্যন্ত বাস্তবে না করবেন। কিন্তু এই একটা এখানে গুনার কথা কয় নাই, কইছে সরাসরি কাফের, কাফেরুনা হাক্কা, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে মনে মনে চিন্তা করে, আলাদা করে, ভাগ করে, ফারাক করে যে আল্লাহ আলাদা রসুল আলাদা, তারাই কাফের, একশো পার্সেন্ট কাফের। তাহলে সেই রাহমাতাল্লিল আলামিন, সৈয়দুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল কাউনাইন, ইমামে কেবলাতাইনের আগমনের দিন আমরা খুশি হব না কে খুশি হবে? কারণ আল্লাহর হাবিব যে রাহমাতাল্লিল আলামিন, সমস্ত আলমের রহমত। আমরা যারা নবী প্রেমিক, নবীর বংশের প্রেমিক, আমরা অবশ্যই এই ঈদে মিলাদুন্নবীর দিনে আমরা নতুন পোশাক পরব, ভালো খাবার দাবার খাবো। মহানবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল মাজিদে বলতেছেন, মহানবীকে কি নামে ডাকতেছেন আল্লাহ রাব্বুল আলামিন? ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, ইয়া আবদিহি, হে আমার বান্দা, হে আমার আব্দুহু, আমার হাবিব। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহর হাবিব মহানবীকে ডাকতেছেন ইয়া আইয়ুহাল মুদাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরে ঢাকা। দেখেন মহানবীকে তো অনেক উঁচু মর্যাদা আল্লাহর হাবিবের। মহানবী শুধু জীবনে ওই সময়টায় চাদর পিনছে, চাদর গায়ে দিছিল, কম্বল মোড়া দিছিল। আল্লাহ রব্বুল আলামিন সেই চাদরের দিকেও নজর, যে চাদর মহানবী গায়ে দিয়েছেন সেই চাদরের কথা রব্বুল আলামিন কোরআনে রাইখা দিছে, কিয়ামত পর্যন্তই থাকবে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদাসসির, ইয়া সিন আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আলাম নাশরা হালাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা জিজরাক। আল্লাহ বলতেছেন আল্লাহর হাবিব সম্পর্কে কোরআনুল মাজিদে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। দেখেন আল্লাহ আল্লাহর হাবিবকে কত নামে ডাকতেছেন কোরআনের মাঝে। আল্লাহর হাবিব ঘুমায় থাকলে আল্লাহ ডাকতেছেন, আল্লাহর হাবিব চাদর মোড়া দিলে আল্লাহ ডাকতেছেন, আল্লাহর হাবিব হাইটা গেলে আল্লাহ ডাকতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইশারা বা ইঙ্গিতের দ্বারা ব্যক্ত ইয়া এবং সিন হইতে এই সূরাটির নাম রাখা হয়েছে ইয়া সিন। সিন অক্ষরটি দিয়ে সিরাজাম মনিরা তথা অতিশয় দীপ্ত আলো বোঝানো হয়েছে। আল্লাহর জাত নূর হতে সেফাত নূর নহে। আল্লাহর জাত নূর, সেফাতি নূর না। নূর দুই প্রকার, একটা জাত, একটা সেফাতি নূর। একটা জাত নূর, একটা সেফাতি নূর। একটা আসল মূল নূর, একটা হলো গুণাবলী। সেফাত মানে হচ্ছে গুণাবলী, জাত মানে হচ্ছে মূল। এই জাত নূর হতে মহানবীর আগমন এবং তিনি আদি নূর, মহানবী হচ্ছেন আদি নূর। এই অতিশয় দীপ্ত আলো মানব রূপে পৃথিবীর বুকে মানবীয় দেহরূপী আবরণের মধ্য দিয়ে আগমন করেছেন। আরাধনা ও মহিমা কীর্তনের সহায়তা দিয়ে মহানবী আলোকিত হন নাই এবং হবার প্রশ্নই উঠে না। কোনো একজন অতিশয় দীপ্ত আলো হতে আমলের সাহায্যে তথা ধ্যান সাধনার মাধ্যমে মহা আলো তথা আল্লাহর জাত অর্জন করে সাধনার দ্বারা তিনি আলোকিত হন নাই। মহানবী হলেন আল্লাহর হাবিব। এখানে হাবিবের বিষয়ে একটু কথা বলা দরকার। হাবিব অর্থটি সর্বযুগে সর্বকালে সর্বসাধকদের সৃষ্টির কেন্দ্র এবং লক্ষ্যস্থলের কেন্দ্রবিন্দু এবং মানব জাতির জন্য তিনি হলেন নেতাদের কেন্দ্র, নবীদের কেন্দ্র, রসুলদের কেন্দ্র, আবদালদের কেন্দ্র, গাউস, কুতুব, আরিফ, মণি, ঋষি, সাধু সন্তাদের তিনি হলেন কেন্দ্রবিন্দু।
হিন্দু ধর্মে ভগবানের কেন্দ্রবিন্দু বলা হয় শিবকে, কিন্তু আমরা কোরআনুল হাকিমের মহা কোরআনুল হাকিমে মহানবীকে আল্লাহর অখণ্ড জাত নূরের প্রকাশিত হয়ে পড়া খণ্ডিত নূর বলতে চাই। তাই আল্লাহ বড় বড় আল্লাহর বড় বড় অলিরা বলে থাকেন, দোনো হি কা শকল এক হ্যায় কিসকো খোদা কাহুঁ, তথা দুইজনের চেহারাই তো এক, তাহলে খোদা কাকে বলবো? এর জন্য আল্লাহর হাবিব সম্পর্কে আল্লাহর হাবিব একদিন বললেন যে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে যে জিব্রাইল, তুমি কি আল্লাহরকে দেখছো? তখন বলল যে ইয়া রাসূলুল্লাহ না। তখন আল্লাহর হাবিব বললেন, তুমি সিদরাতুল মুনতাহায় দাঁড়িয়ে বলবে যে আল্লাহর হাবিবের হুকুমে সত্তর হাজার যে রহস্যের পর্দা, সেই পর্দা খুলে যাও। আমার আল্লাহর হাবিব বলেছে আল্লাহর দিদার করতে, আমি আল্লাহর দিদার করব। ওই সময় মহানবী তার মহানবীর হুজরা শরীফে মাথায় পাগড়ি মোবারক বাঁধতেছিলেন, পাগড়ি মোবারক বাঁধতেছিলেন। এমন সময় জিব্রাইল আমিন সিদরাতুল মুনতাহায় গিয়ে যখন এই বললেন যে সত্তর হাজার পর্দা তুমি সরে যাও, আল্লাহর হাবিব বলেছে আমি আল্লাহর দিদার লাভ করব। তখন যায় দেখে সেইখানেও রাব্বুল আলামিন মাথায় পাগড়ি ঘোরাচ্ছেন। তখন ওইখানে বলে যে উধার চরখে বড়ি ওয়ালে, উধার চরখে বড়ি ওয়ালে, ইধর शकले জমি ওয়ালে। উধার চরখে, ওইখানে চরখে মানে পাগড়ি বানতাছে, উধার চরখে বড়ি ওয়ালে বানানে ওয়ালা মালিক, ইধার शकले জমি ওয়ালে, এখানে জমিনওয়ালা शकले চেহারা, शकले জমি ওয়ালে, উধার চরখে বড়ি ওয়ালে, इधर शकले जमी वाले, वहाँ भी चर्चा मुहम्मद का, यहाँ भी चर्चा मुहम्मद का, वहाँ भी चर्चा मुहम्मद का, यहाँ भी चर्चा मुहम्मद का। उधर चरखे बड़ी वाले, इधर शकले जमी वाले, वहाँ भी चर्चा मुहम्मद का, यहाँ भी चर्चा मुहम्मद का। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাকানা কাবা কাউসাইনে আওয়াদনা, তথা দুই ধনুকের ব্যবধানে অথবা আরও নিকটে বলা হয়েছে। একটি ধনুক দেখতে অনেকটা অর্ধবৃত্তের মতো, দুইটি ধনুক দুইটি অর্ধবৃত্ত এবং দুইটি অর্ধবৃত্ত একসঙ্গে জোড়া লাগিয়ে দিলে একটি বৃত্তে পরিণত হয়। এবং যদি দেখতে পাও যে পরিপূর্ণ একটি বৃত্ত হতে সামান্য ফাঁক ফোকর রয়ে গেছে, তাহলে আও আদনা, তথা আরও নিকটে নিয়ে আসো। সুতরাং এই কথাটি বলতে কি দোষ আছে যে অপ্রকাশিত নূর আল্লাহ এবং প্রকাশিত নূরটির নাম নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবীর যেমন অনেক নাম আছে, তেমনি হিন্দু ধর্মের শিবেরও অনেক নাম আছে এবং যার যার ধর্ম তার তার নিজস্ব নাম থাকতে পারে। মহানবী বলেছেন আউয়ালুনা মুহাম্মদ, তথা আদিতে আমরা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, মধ্যখানেও আমরা মুহাম্মদ, আখেরুনা মুহাম্মদ, তথা সর্বশেষেও আমরা মুহাম্মদ, এবং কুল্লানা মুহাম্মদ, তথা তথা আদি মধ্য অন্ত এবং সর্ব অবস্থায় আমরাই মুহাম্মদ। তবে অন্যান্য তফসির কারকেরা এই ইয়াসিন শব্দটির যদি ভিন্ন ভিন্ন অর্থ করে থাকেন তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি দর্শনের উপর ভিত্তি করে, তাহলে ইহা কোনো দোষের বিষয় বলে মনে করা যায় না। আলোটি যত দূর পর্যন্ত ছড়িয়েছে তত দূর পর্যন্ত তামাশার ঘোর অন্ধকার কিছুটা হলেও দূর হতে পেরেছে। সুতরাং যে বা যিনি যতটুকু এই মহানূরকে ধারণ করার যোগ্যতা অর্জন করতে পেরেছে, তার ভেতরের অন্ধকার ততটুকুই বিতাড়িত অথবা অপসৃত হয়েছে। তাই আমরা দেখতে পাই মহানবীর মানব আকারের মাঝে মহা আলো খান্নাস মিশ্রিত নফসগুলোকে উদ্ধার করার জন্য আগমন করেছেন। তাই প্রতিটি খান্নাস মুক্ত আল্লাহর অলিরাই এই মহানূরকে হে অতিশয় দীপ্ত আলো বলে সম্বোধন করে মানুষের কাছে রহস্যময় বক্তব্যগুলো তুলে ধরেছেন। আল্লাহ হতে প্রকাশিত জাত নূর, নূরে মুহাম্মদী মানব আকারের মাঝে আবরণী দিয়ে পৃথিবীর মাঝে মূর্ত হয়ে আসলেন। নিঃসন্দেহে প্রতিটি খান্নাস মুক্ত নফস তথা আল্লাহর অলিদের নিকট ইহা একটি বিরাট বিশাল মহিমান্বিত বিষয়, কারণ আপন নফস হতে খান্নাসটিকে সাধনার ধারা দুর্বল করে ফেলা যায় এবং এটাই সাধনার একটি বিশেষ স্তর। সেই বিশেষ স্তর হতে উত্তোলন করে শেষ প্রান্তে পৌঁছে দেবার জন্য যে নূরের প্রয়োজন হয়, সেই নূরটির নাম হইল নূরে মোহাম্মদী। এখানে এসেই সাধকেরা মর্মে মর্মে বুঝতে পারেন যে উত্তরণের শেষ প্রান্তে উপনীত হতে হলে সাধনা স্থবির হয়ে যায় এবং সাধনার পঙ্গুত্বের মধ্যে ধৈর্য ধারণ করে নূরে মোহাম্মদীর বিশেষ রহমতটি পাবার আশায় তাকিয়ে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। এখানে ইলেকশন নয় বরং সিলেকশন, এখানে ইলেকশন নয় বরং সিলেকশন। এখানেই যুক্তিতর্কের সমাধি এবং চরম রহমতের মহানূরের পুষ্পটি ফুটে ওঠা, চরম রহমতের এবং মহানূরের পুষ্পটি ফুটে ওঠা। এখানে যে তকদিরের কম্পাস এভারেস্ট শৃঙ্গের মতো, এভারেস্ট পাহাড়ের চেয়েও কঠিন এবং দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকে, তা কেবল আপন নফস হতে খান্নাস মুক্তির ধ্যান সাধনায় যারা রত আছেন তারাই মর্মে মর্মে বুঝতে পারেন।